নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের যে প্রকল্প, সেই Lakshmir Bhandar প্রকল্প থেকে প্রায় ৭ লক্ষ মহিলা সেই তালিকা থেকে বাদ পড়েছেন এবং যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের মধ্যে প্রায় ১১ লক্ষ আবেদনপত্র বাতিল হয়েছে। কী কারণে এই Lakshmir Bhandar তালিকা থেকে বাদ যাওয়া বা আবেদন বাতিল হওয়া, এই নিয়ে Shashi Panja বিধানসভাতে যে adhibeshan চলছে সেখানে এর কারণ উল্লেখ করেছেন। এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নেব যে বিধানসভার যে adhibeshan চলছে সেই অধিবেশনে প্রশ্ন উত্তর পর্বে মন্ত্রী Shashi Panja এই পরিসংখ্যান তুলেছেন। এখানে Shashi Panja বলেছেন যে এখনও অবধি 2,15,88,775 জন পেয়েছেন Lakshmir Bhandar সুবিধা। তবে ৬০ পেরিয়ে যাওয়ায় 3,37,962 জনকে অন্য প্রকল্পে রূপান্তরিত করা হয়েছে। 3,16,727 জনকে Lakshmir Bhandar থেকে বার্ধক্য ভাতায় রূপান্তরিত করা হয়েছে। তপশিলি বন্ধু প্রকল্পে রূপান্তরিত হয়েছে 18,155 জন। জয় জোহার প্রকল্পে 3,080 জন। একই সঙ্গে জানানো হয়, জয়েন্ট অ্যাকাউন্ট থাকায় অনেকেরই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন বাতিল হয়। সিঙ্গেল অ্যাকাউন্ট হলে এই সমস্যা হয় না। 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে Lakshmir Bhandar পাওয়া যায়, কিন্তু অনেকেই ভুল করে 25 বছরের আগে আবেদন করে ফেলেছেন। অনেক ষাটোর্ধ্ব মহিলাও একই ভুল করেছেন, ফলে তাদের আবেদনপত্র বাতিল হচ্ছে। এর ফলে আমার কাছে ফোন এসেছে, অনেকেই আমাকে বলেছে যে 2-3 মাস বা 4 মাস থেকে টাকা ক্রেডিট হওয়া বন্ধ হয়েছে, অর্থাৎ Lakshmir Bhandar আমার বন্ধ হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে তাদের ভোটার কার্ড বা এপিক কার্ড দেখার জন্য বলি, সেখানে দেখা যায় তাদের 60 পেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে তাদেরকে বলা হয় তারা বিডিও অফিসে যে Lakshmir Bhandar কাউন্টার আছে সেখানে যোগাযোগ করুন। সেখানে তারা যান, যখন তারা জানতে পারেন যে তাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তারা আবার বলেন যে রাজ্য সরকার যে বলেছিলেন যে 60 বছর হয়ে গেলে যে অটোমেটিক সেটা Lakshmir Bhandar থেকে বার্ধক্য ভাতাতে রূপান্তরিত হবে, কিন্তু দেখা যায় না, সেখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তারা ফর্ম ফিল আপ করে আবার খবর নেন, সেখানে বলা হয় যে না, এখন টাকা ছাড়া হয়নি এখনও। তাই অনেকেরই কিন্তু এখনও টাকা ঢুকেনি বা তাদের বন্ধই আছে। এরপরে যে কথা যেটা, যে আপনি যদি Lakshmir Bhandar প্রকল্প যদি অ্যাপ্লাই করেছেন, সেখানে কিন্তু আপনাকে আপনার নামে সিঙ্গেল অ্যাকাউন্ট অ্যাপ্লাই করতে হবে। অনেকে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে, তার জন্যে ক্যান্সেল হয়েছে। অনেকের হয়তো এক এক থেকে যে এজটা ধরা হয় সেই এজটা না ধরে নিয়েই একটা যখনই 25 বছর তার পূর্ণ হয়েছে তখনই সে অ্যাপ্লাই করতে গেছে, সেটা তার তার জন্য বাতিল হয়েছে। আবার অনেকেই কিন্তু যে আপনার 60 পেরিয়ে গেছে তাও অ্যাপ্লাই করেছে, সেখানেও বাতিল হয়েছে। এই সকল কারণের জন্যই প্রায় ১১ লক্ষ যে নতুন আবেদন সেগুলো বাতিল হয়ে গেছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।